আসসালামু আলাইকুম, কেয়াস সিম্পল ওয়ার্ল্ডের আজকের ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখানে বসে এই মুহূর্তে আমার ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। ঈদের পরদিন বিকেলবেলার ভিডিও এটা। ওই দিন আমরা সবাই মিলে রাজশাহী শহরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো যাওয়ার পথে অনেক পুরনো এই তেঁতুল গাছটা চোখে পড়লো, তো আমরা নেমে পড়লাম। এই তেঁতুল গাছটা দুই তিনশো বছরের পুরনো। আসলে সঠিক যে কত পুরনো হবে এটা কেউই বলতে পারে না। এখানকার মানুষজন, স্থানীয় মানুষজন যারা আছেন তারা বলেন যে কেউ হয়তো বলেন যে দুশো বছরের পুরনো, কেউ বলে তিনশো বছরের পুরনো। আচ্ছা, যাই হোক না কেন, তো সবাই নেমে পড়লাম তেঁতুল গাছটা দেখতে। আর যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা স্কুল, নাইট স্কুল। তো তেঁতুল গাছটা দেখতে গিয়ে দেখলাম যে নিচে অনেকগুলো তেঁতুল পড়ে আছে। তো আমরা তেঁতুলগুলো কুড়ালাম আসলে মজা করার জন্য। আসলে এই জিনিসগুলো যখন কোনো ঐতিহাসিক স্থানে যাই, এই জিনিসগুলো কিন্তু কালেক্ট করতে ভালো লাগে। তারপরে আমরা চলে এলাম রাজশাহীর বাঘা মসজিদ দেখতে। আমি গত রমজান মাসেও এখানে এসেছিলাম, আপনাদের সাথে সেই ভিডিওটা অবশ্য শেয়ার করেছি। আমি সিঁড়ি দিয়ে উপরে ওঠার পরে এই যে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি পুরনো কবর আছে। এখানে লেখা আছে যে মসজিদটা কত সালে প্রতিষ্ঠিত হয় এবং প্রতিষ্ঠাতার নাম। ভেতরে আমরা ঢুকে পড়েছি। মসজিদের ভেতরটা কিন্তু অনেক সুন্দর। মোবাইলের ফ্ল্যাশ লাইটের সাহায্যে আসলে অতটা বোঝা যাচ্ছে না। তো আপনারা ঘুরতে এলে অবশ্যই এই মসজিদটা দেখে যাবেন, অনেক সুন্দর। ভেতরে আমি একটু সব কিছু হাত দিয়ে নেড়ে চেড়ে দেখছি, খুবই ভালো লাগছিল। দেখুন কি সুন্দর ডিজাইন। আগেকার যে সমস্ত পুরনো মসজিদ, তারপর স্থাপনাগুলো আছে, ওইগুলার নকশা আমার কাছে অসম্ভব ভালো লাগে, একদম নিখুঁত নকশা।
আর এই যে আমাদের কুটুস সব সময় ওর ছোট কাকুর কোলেই উঠে ঘুরে বেড়ায়। আসলে ওর কাছে ছোট কাকু মানে বিশাল একটা কিছু। তো ও যখন ছোট কাকুকে কাছে পায়, ওর বাবা মা না হলেও চলে, ভীষণ পছন্দ করে। আসলে আমাদের ফ্যামিলির সবাই আমার ছোট দেবরকে ভীষণ পছন্দ করে, ও বাচ্চাদের খুবই আদর করে। আমার সাদনান যখন ছোট ছিল ও এইভাবে ওর কাকুর কোলে উঠে ঘুরে বেড়াতো। আর এদিকে দেখেন আপনাদের ভাইয়া হচ্ছে জাম কুড়াচ্ছেন। মসজিদের সামনে বড় একটা জাম গাছ আছে, আর জামগুলো নিচে পড়ে যেন নষ্ট না হয় সে কারণে এভাবে মশারির ব্যবস্থা করে দেয়া হয়েছে। আর জামগুলো কুড়িয়ে নেওয়ার পরে সাদনানের হাতে দিয়ে দিচ্ছেন আপনাদের ভাইয়া। আর ওখান থেকে ফিরে আসার পথে রাস্তার একপাশে দেখতে পেলাম তালশাঁস। আপনাদের ভাইয়া গাড়ি থামালেন। আসলে উনি যেখানেই নিয়ে যান না কেন আমাদের ফল দেখলেই যে ফল খাওয়াবেন না এটা হতে পারে না। উনি ভীষণ ফল খেতে পছন্দ করেন এবং আমাদের খাওয়াতেও পছন্দ করেন। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ কয়েকটা তালশাঁস খেলাম। পরদিন সকালবেলার ভিডিও এটা। আমরা রাজশাহীর পুলিশ অফিসার্স মেসে নাস্তাটা করে নিয়েছি। নাস্তা শেষ করার পরে এই যে আমাদের ছোট্ট মামুনির খেলাধুলা চলছে, পাশে কিন্তু ওর মা বসে আছে, একটু একটু করে খাবার মুখে দিচ্ছে আর মেয়ে খেলাধুলা করছে। এই যে দেখতে পাচ্ছেন খুব আনন্দ ফুর্তি করছে। কিছু সময় একা একা খেলার পরে এখন সাদনান ভাইয়ার সাথে খেলাধুলা করছে। এই যে দেখতে পাচ্ছেন লাঠি নিয়ে বসছে খেলতে। ওর চাইতে দেখা যাচ্ছে যে লাঠির ওজনটাই বেশি। আসলে ছোট বাচ্চারা না যা করে দেখতেই ভালো লাগে। এই তো আর অল্প কিছুদিনই খেলাধুলা করবে, তারপর তো শুরু হয়ে যাবে স্কুলের পড়া। বিকেলবেলা আমরা সবাই মিলে চলে এসেছি টিবাঁধে। তো সবাই মিলে ট্রলারে উঠলাম, দেখতে পাচ্ছেন। তো নৌকা ভ্রমণ করতে কার না ভালো লাগে বলেন? কে কে আমার মতো নৌকা ভ্রমণ করতে পছন্দ করেন জানাবেন অবশ্য। আর রাতের বেলা চলে এসেছি আমরা রাজশাহী কলেজে। ভীষণ সুন্দর কলেজটা, আর আমার খুবই পছন্দ। ওরা কলেজের পিছনের দিকে গেছে সবাই, আর আমি সামনে বসে একটু ভিডিও করছি, যেহেতু আমি বেশ কয়েকবার এসেছি এখানে। পরের দিন বিকেলবেলা আমরা চলে গিয়েছিলাম সফুরা সিল্ক সিটিতে। তো ওইটা বন্ধ ছিল। তারপর পাশে যে সিল্কের একটা শোরুম আছে সেখানে নিয়ে এসেছি সবাইকে। তো সবাই আগে আগে ঢুকছে আর আমি পিছে পিছে ভিডিও করতে করতে যাচ্ছি।
দোতলা এই শোরুমটায় বেশ অনেকগুলো সিল্কের শাড়ি, তারপরে আরও অন্যান্য কাপড় চোপড়, তারপর হচ্ছে কসমেটিক্স, অনেক কিছুই ছিল। আর পরের দিন সকালবেলা আমরা বিদায় নিচ্ছি অফিসার্স মেস থেকে। তারপর এখান থেকে সোজা চলে যাব নাটোরের গণভবনে। ওরা খুব অল্প সময় নিয়ে এসেছিল আমাদের বাসায়, তো ওই অল্প সময়ের মধ্যে যতটুকু পেরেছি সবাইকে সাথে নিয়ে ঘুরে ফিরেছি। আসলে অনেকগুলো স্থান এখনও দেখানো বাদ ছিল, তো সব কিছু আসলে দেখানো হয়নি, তো যতটুকু পেরেছি ততটুকু দেখিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন নামিরা, তো এখানে ও ছবি তোলার জন্য পোজ দিয়ে দাঁড়িয়ে আছে। স্টাইল কি দেখেন। আরেকটি কথা আপনাদের বলা হয়নি, আমাদের নামিরা মণি খুব সুন্দর করে ইংলিশে কথা বলে, বাংলা কথা খুবই কম বলে, ইংলিশই বলে বেশি। এখন আপনাদের সাথে খুবই ইন্টারেস্টিং একটি বিষয় শেয়ার করি। এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এর সামনে লেখা আছে এটা কেয়া ফুল গাছ। আমি জীবনে প্রথম দেখলাম এই গাছটি। তো এক কেয়া আরেক কেয়াকে টাচ করে দেখছে কেমন লাগে, মজা করলাম আসলে। সাদনানকে দেখালাম, তো সাদনান দেখে বলে আম্মু গাছটা কিন্তু দেখতে একদমই সুন্দর না। তো আমি বললাম যে গাছটা সুন্দর না হোক, দেখতে পাচ্ছ গাছটা কত লম্বা, এটাই ধরতে পারো যে গাছটার একটা গুণ। আর গাছে কোনো ফুল ছিল না, ফুল থাকলে দেখতে পেতাম যে কেয়া ফুলটা আসলে কেমন হয়। ওরা পরদিন সকালবেলায় সবাই চলে গেছে ঢাকায়। আর তারপরে আমরা ফুল ফ্যামিলি সহ, মানে ফুল ফ্যামিলি বলতে আমরা তিনজনই তো, আমার ছোট বোনের ফ্যামিলি সহ উত্তরবঙ্গের একটি শহরে ঘুরতে গিয়েছিলাম। তো কোথায় ঘুরতে গিয়েছিলাম আমি আজকে বলবো না, এর পরবর্তী ভিডিওতে ডিটেলস আকারে শেয়ার করব। আসলে সাদনান ঈদের ছুটিতে এসেছে, তো ওকে আনন্দ দেওয়াটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।